আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত ভাই ও বোনেরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। দেশের ক্রমবর্ধমান আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতিতে আমরা গভীর উদ্বেগ প্রকাশ করছি। গতকাল রাতে গাজীপুরে মোবাইলে সন্ত্রাসীদের, অস্ত্রধারীদের ভিডিও ধারণ করছিলেন বলে একজন সাংবাদিককে কুপিয়ে হত্যা করা হয়েছে। গাজীপুরের চিহ্নিত সন্ত্রাসী এবং ছিনতাইকারী দলের সদস্যরা সাংবাদিক আসাদুজ্জামানকে কুপিয়ে হত্যা করেছে। দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে তারা এক ব্যক্তিকে ধাওয়া করছিলেন এবং প্রথমত ওই ব্যক্তি এবং একজন নারী সন্দেহ করা হচ্ছে যিনি ছিনতাইকারী দলের সদস্য, সেই ছিনতাইকারী দলের সদস্য তারা ওই ব্যক্তিকে টার্গেট করে এবং বর্তমানে সেই ব্যক্তিও আহত অবস্থা হাসপাতালে চিকিৎসাধীন আছেন। তাকে যখন অস্ত্রধারীরা ধাওয়া করছিলেন, পিছন থেকে সাংবাদিক আসাদুজ্জামান তুহিন তিনি ভিডিও করছিলেন এবং তারা যথারীতি তাকে দেখে ফেলে এবং আক্রান্ত ব্যক্তি পালিয়ে যায়। উল্টা আসাদুজ্জামানকে তারা চান্দনা চৌরাস্তা এলাকায় কুপিয়ে হত্যা করেছে। এরকম একটি পরিস্থিতিতে আমরা নতুন করে উদ্বেগ প্রকাশ করছি। দেশে অলরেডি ফিল্ডে আছে সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে, এবং এরকম বিরাজমান পরিস্থিতিতে দৃশ্যমান কোনো ঘটনা আমরা দেখছি না যেখানে তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নেওয়া হচ্ছে অপরাধের বিরুদ্ধে, যার কারণে এ সমস্ত অপরাধের ঘটনা বেড়েই চলছে। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি, পাশাপাশি এই ঘটনার তাৎক্ষণিক এবং দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। এখানে যারা এই ছিনতাইকারী দলের সদস্য, নিঃসন্দেহে তারা ঘটনা এরকম একটি ঘটায়নি। অভিযোগ পাওয়া যাচ্ছে প্রায়ই তারা এ ধরনের ঘটনা ঘটাচ্ছে এবং মানুষকে বিভিন্ন ট্র্যাপে ফেলে তারা এই কাজগুলো করে যাচ্ছে। এটি গাজীপুর চান্দনা চৌরাস্তার ঘটনা শুধু নয়, সারা বাংলাদেশে এ ধরনের ঘটনা অহরহ ঘটে চলছে এবং লোকাল থানাগুলো এই সমস্ত বিষয়ে অবহিত, তারা অনেক কিছুই জানে এবং তারা চাইলে কয়েক ঘন্টার মধ্যে এই সমস্ত অপরাধী চক্রকে তারা সমূলে নির্মূল করতে পারেন, কিন্তু কাজ হচ্ছে না। আমরা জানতে চাই চিরাচরিতভাবে বাংলাদেশ যে চিত্র দেখে আসছে, এটা কি এভাবে অব্যাহত থাকবে না পরিবর্তন হবে? আর কাদেরকে দিয়ে পরিবর্তন হবে? যদি এমন হয় যারা এই সমস্ত দায়িত্ব পালন করছেন তারা এই কাজগুলো করার জন্য উপযুক্ত নন, তাহলে সেটাও আমাদেরকে চিন্তা করতে হবে। এইভাবে বছরের পর বছর ধরে এই জনপদ ভয়াল অভিজ্ঞতা নিয়ে বেড়ে উঠবে, আর দেশের মানুষ বরাবর চিন্তা করবে যে এদেশ থাকার উপযুক্ত নয়। কেউ কেউ চিন্তা করবে এদেশ ছেড়ে চলে যেতে হবে। আবার বিদেশে থাকছেন, দেশে আসার চিন্তা করছেন, কেউ কেউ বলছেন যে না, ওই দেশে যাওয়া যাবে না। এরকম পরিস্থিতি আসলে আমরা দেখতে চাই না। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের অল্প সময়ে তাৎপর্যপূর্ণ পরিবর্তন দেখতে চাই এবং এই ঘটনার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। পাশাপাশি দৃশ্যমান তৎপরতা আমরা দেখতে চাই।